চাই, এই বিচার প্রক্রিয়ার সাথে যারা জড়িত, বিচারপতি, তদন্ত কর্মকর্তা, প্রসিকিউশন, মিথ্যা সাক্ষী দাতাদেরকে আইনের আওতায় এনে আনতে হবে, এদের বিচার করতে হবে। এরা খুনি, এরা খুনি, এই এই খুনিদের কোনো ক্ষমা নাই। যারা নিজামী সাহেবের মতো লোককে হত্যা করেছে, যারা মাওলানা আব্দুস সোবহান সাহেবের মতো লোককে হত্যা করেছে, এদের কোনো ক্ষমা নাই। সুতরাং আমরা এ কথাও বলেছি, শুধু এই হত্যাকাণ্ডের বিচার নয়, জুলাই বিপ্লবে যে হাজার হাজার মানুষ জীবন দিলেন, লক্ষ লক্ষ মানুষ রক্ত দিলেন, আমরা বলেছি এই হত্যাকাণ্ডের বিচার, এই গণহত্যার বিচারকে দৃশ্যমান করতে হবে। শেখ হাসিনা সহ কিছু লোকের বিচার শুরু হয়েছে, আমরা বলেছি সবার বিচার করতে হবে। শুধু তাই নয়, সরকারের ভিতরে বাইরে ফেসিবাদের যারা দোসর লুকিয়ে আছে, এদেরকে চিহ্নিত করে এদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি সংগ্রামী দেশবাসীকে আহ্বান জানাতে চাই, এই ফেসিবাদের দোসরেরা সরকারের ভিতরে বাইরে আর এক ফেসিবাদ তৈরি করার জন্য এক দলে যুক্ত হয়েছে। আমরা সরকারকে বলেছি এদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। আমরা বলেছি এই যে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, এই পাচারকৃত টাকা দেশে ফিরিয়ে আনতে হবে। পাচারকৃতদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন দিতে হবে। ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা তার কথা রেখেছেন। যদিও অন্তর্বর্তীকালীন সরকারেরও হাজারো দুর্বলতা আছে, কিছু অযোগ্য অথর্ব লোকদেরকে উপদেষ্টা নিয়োগ করেছেন উনি। এরপরও আমি বলবো, ইউনূস সাহেব জাতির কাছে দেওয়া ওয়াদা উনি রক্ষা করেছেন। উনি বলেছিলেন ডিসেম্বর জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচনের ডেট উনি ঘোষণা করবেন। ইতিমধ্যেই জাতির উদ্দেশ্যে ভাষণে উনি এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের উনি ঘোষণা দিয়েছেন। কেউ কেউ ডিসেম্বরের কথা বলে অসন্তুষ্ট আছে। আমি আজকে সকালে আমার নির্বাচনী এলাকা সলঙ্গায় এক ঈদ পূর্ণিমা অনুষ্ঠানে আমি কথা বলছি, ভাই ষোলো বছর কিছুই করতে পারলেন না, ঈদই কোনোদিন শেষ হলো না, আর এই দুই মাসই সহ্য হয় না।
আমার কথা কি বুঝছেন আপনারা? ঈদ শেষ হয় না মানে কি বুঝছেন নাকি এই কথা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আসলে কিছুই কইতে চাই না, কিন্তু দুই একটা এসে যায়, কিছু করার তো থাকে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বলেছি একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য যে সংস্কার প্রয়োজন, এই সংস্কার অবশ্যই করতে হবে। বাংলাদেশের মানুষ যেন তেন প্রকারের নির্বাচন করে আর কোনো ফেসিবাদ কায়েম হওয়ার সুযোগ বাংলাদেশের মাটিতে দেবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ ভোটাধিকার ভোটাধিকারের জন্য জীবন দিয়েছেন, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য জীবন দিয়েছেন, বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য জীবন দিয়েছেন। বাংলাদেশের মানুষ কোন ফ্যাসিবাদী শাসন কায়েমের জন্য জীবন দেয় নাই। সবাইকে মনে রাখতে হবে, বাংলাদেশ আর ওই জায়গায় নাই, যা বলবেন তাই শুনবে। অনেকেই ফ্যাসিবাদী সরকারের শাসন আমলের পরে, বিদায়ের পরে অনেকেই মনে করছিলেন দেশের মালিকানা এখন ওনাদের, ভাবটা এরকম ছিল। এই দেশের মালিকানা আঠারো কোটি মানুষের। এই দেশ কোন মানুষের, কোন দলের বাবার দেশ না। এই দেশ কোন পরিবারের দেশ নয়, এই দেশ আঠারো কোটি মানুষের দেশ। সুতরাং এই দেশ কিভাবে পরিচালিত হবে এইটা নির্ধারণ করবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ। সুতরাং চক্ষু রাঙিয়ে কোন দল বা কোনো ব্যক্তিকে ভয় দেখানো যাবে না। আমরা পরিষ্কারভাবে বলছি, আমাদের উপর ফ্যাসিবাদী সরকার যে পরিমাণ জুলুম নির্যাতন চালিয়েছেন, দুনিয়ার ইতিহাসে বর্তমান বিশ্বে এরকম কোন নজির নাই বললেই চলে। কিন্তু জামাতকে কি দমাতে পারছে? জামাতকে ঠেকাইতে পারছে? আর আপনারা তো আমরা একসাথেই ছিলাম, চিনি আমরা সবাইকে, আপনারা কি পারবেন তাও জান। কাজেই চক্ষু রাঙিয়ে লাভ নাই। আমরা কোন দুনিয়ার কোন শক্তিকে ভয় পাই না, আমরা ভয় পাই মাত্র আল্লাহ তাআলাকে। আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর কোন স্বৈরাচারী, কোন ফ্যাসিবাদী, কোন জুলুমবাজ, কোন স্বৈরাচারকে আমরা পরোয়া করি না।
আপনারা কোরআন পড়ায়া এই আন্দোলন দমন করতে চান, অফিস পড়ায়া দমন করতে চান। আচ্ছা বলেন তো, ফাঁকা জায়গায় কারুর বাড়িতে আগুন দেওয়া এটা কি কোনো পুরুষের কাজ? হ্যাঁ, এটা কোনো বাহাদুরের কাজ? আকস্মিকভাবে রাস্তায় একজনকে ধরে মারধর করা এটা কি কোনো বাহাদুরের কাজ? এটা কোনো বাহাদুরের কাজ, কোনো বীরের কাজ না। এটা হলো কিসের কাজ? কাপুরুষের কাজ, কাপুরুষের কাজ। আমার খুব মজাই লাগতেছিল আমাদের জেলা আমির সাহেব যখন আমাকে বললেন যে হাবিব সাহেব, আস্তা করে নামটা বলতে চাইনি, যে উনি ঘোষণা দিচ্ছেন আটঘরিয়ায় কোনো জামাতের লোকের জামাতের লোক এমাম থাকতে পারবে না। আচ্ছা বলেন তো যে আটঘরিয়ার কারো এমামতি গেছে? এরকম ঘটনা আছে? কোন মুয়াজ্জিনের মুয়াজ্জিনের চাকরি গেছে? তার মানে আপনার যে দেড় পয়সার দাম নাই এই উপজেলায়, এই যে আর বাংলাদেশে এই আটঘরিয়ার ভালো করে বুঝাই দিয়েছে। একটা একটা শুনুন, এটা বোঝা যায় আটঘরিয়ায় আপনার কথায় কিছু হবে না আগামী দিনে ইনশাআল্লাহ, এটা মাথায় রাখবেন। আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, কিন্তু আমরা যারাই অপকর্ম করবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। যারাই সমাজে বিশৃঙ্খলা তৈরি করবে, যারা সমাজে অশান্তি তৈরি করবে, তাদের বিরুদ্ধেই আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আগামী দিনে। বাংলাদেশের মাটিতে ভোট কেন্দ্র দখল করে বিজয়ী হওয়ার স্বপ্ন সবাইকে বাংলাদেশের মানুষ আগামী দিনে মাটির সাথে মিশিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা পরিষ্কারভাবে আমরা বলেছি, আমরা কারোর ভোট জোর করে নিব না, কিন্তু কাউকে ভোট জোর করে আমরা নিতেও দিব না। আমরা কোনো ভোট কেন্দ্র দখল করব না, কিন্তু আমরা কাউকে ভোট কেন্দ্র দখল করতে দেব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।